সো আসসালামু আলাইকুম, এটা হচ্ছে একটা Customer Review. তো যে কাস্টমার ওনার প্রোফাইল লক, যার কারণে প্রোফাইলে ঢোকা যাচ্ছে না, এখান থেকে দেখে নিন। ওনার নাম আফিয়া আহমেদ বর্ণা। তো ওনার সাথে যেই কথাগুলো হয়েছে বা ওনার কাজ যে হয়েছে তার প্রুফ এখানেই পাবেন। তো উনি আমাকে জিজ্ঞেস করতেছে, প্রথমে এক অন্য নাম বলে ফেলছে, এই জন্য আমি একটু রাগ হয়েছিলাম। তারপর দেখুন ওনার একটা কাজ হয়েছে, এই জন্য উনি আমাকে খুশি হয়ে এই 500 টাকা দিবে। প্রায় বছর খানেক আগে কমেন্ট করছে, আমি খেয়াল করি নাই। তো বলছি কিসের টাকা, ফরওয়ার্ড বলে এমনি। তারপর বললাম thanks, no need. বলছে আপনার চ্যানেল থেকে আমি সূরা ফুরকানের 79 নম্বর আয়াত পেয়েছি, যেটা দিয়ে ওনার উপকার হয়েছে। তো উনি আমাকে কিছু দিবেন। আমি বলছি কোরআনের আয়াতে উপকার হয়েছে যেহেতু, এটার জন্য কোনো টাকা নেই না। তারপর বললো যে উনি খুশি হয়ে দেবেন। আমি বললাম সরি, I don't need. উনি বললো যে নেন ভাই, যে ডোনেট করে দেন সেই মানিটা, যে কোনো যার দরকার, অ্যাকচুয়ালি আমার প্রয়োজন নেই। আর উনি বলছে যে কী সব কথা বলেন, আমি মজা করতেছি না। বললাম আমিও মজা করতেছি না, টাকা দরকার নাই, আমি এমনিতেই যথেষ্ট যেটুকুই পারি কামাই, তাহলে দোয়া করবো আপনার জন্য। বললাম হ্যাঁ, why not. তো এগুলো দেখলে ভালোই লাগে যে পার্সোনালি যে কারো কাজ হয়েছে বা আপনাদের সামনে রিভিউ দেখাইতে পারি। আপনারা চাইলে ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন পার্সোনালি, যে ওনার কাজ হয়েছে কি না হয়েছে কথা বলে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।